গাইস, আমার এই চিকেন রোস্টের রেসিপিটা কি তোমরা চাও? দেখো কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। দুইটা নেই নাকি?
হ্যাঁ,
দুইজনের জন্য দুইটা নিলাম। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি তোমরা এই চিকেন রোস্টের রেসিপিটা চাও তাহলে অবশ্যই ফুল ভিডিওটা দেখে নাও। আমি ফুল ডিটেলসে তোমাদেরকে রোস্টের রেসিপিটা দিয়েছি।
দেখি তো একটু গ্রেভিটা।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একটু তেল নেই, তেল ঝোল। রোস্টের জন্য আমি ফার্স্টে চিকেনটা খুব ভালো করে ধুয়ে এখানে দাগ দাগ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস, লবণ। এখন খুব ভালো করে মাখিয়ে আমি 1 ঘন্টার মতন ম্যারিনেট করে রাখবো। আরে কালকে রাত্রে রান্না করার কথা ছিল, আমার যে কি পরিমাণ জ্বর আসছে। সুন্দর করে মাখায় মুখায় রাখলাম, মুহূর্তের মধ্যে জ্বর টর উঠা কি অবস্থা।
কম পেঁয়াজ ধরে না বাবা।
তো জামাই পেঁয়াজ কেটে দিতেছে, আমি রান্নার জন্য তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম ভাজার জন্য।
ছিলাম আমি রান্না করে, উনি চেয়ারের মধ্যে বসে বসে তারপরে ভাজিতেছেন। কি এটা হইলো?
জ্বরের থেকে মাথা ব্যথা অতিরিক্ত পারতাম না।
আমি পারতাম তোমার কাছে যে রুমে হোক, যে রুমে রান্না করে লাই থাক।
চিকেনটা এদিকে ভাজা হচ্ছে, আর এখানে আমি মশলাটা রেডি করতেছি। এখানে আদা, রসুন, কাজু বাদাম, টক দই, কাঠবাদাম আর দুধ দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। চিকেনটা ভাজা শেষ, উঠাই নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখান থেকে আমি একটু উঠাই নেব। এখন যে মশলাটা করে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা। গরম মশলাটা একদম কম হয়ে গেল না? দেখছো, বলছি না এটা পুটলিতে একটু আছে, যে পুটলির থেকে বেরিয়েছে। আর একটু দিয়ে দিচ্ছি সামান্য, দিচ্ছি সামান্য চিনি। মশলাটা ফুটতেছে তাই ঢাকনা দিয়ে দিই। মশলাটা উপরে তেল উঠে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন চিকেনটা দিয়ে দেই, ভালো করে মশলার সাথে মিশাবো। রোস্টের কালারটা কি সুন্দর হয়েছে। এখন দিচ্ছি হালকা টমেটো সস। আমারে বুঝি হেল্প করে না, ধরো দেখো কেমন হয়েছে। পারফেক্ট একটা রোস্ট হইতেছে। বা চিকেনটা আরেকটু সিদ্ধ হবে।
সেই স্বাদ।
এখানে আমি কোনো পানি ইউজ করবো না, দুধটা দাও, দাও দুধ দাও।
বলো।
আর একটু হইছে, ব্যাস। এইরকম লো হিটে ফালাই রাখবো প্রায় 10 মিনিট। রোস্ট রান্নাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, পুরো একটা বিয়ে বাড়ির স্মেল আসতেছে, যদিও কেওড়া জল নাই বাসায়। এখানে পোলাও রান্না হচ্ছে, দিয়ে দিয়েছি সামান্য বেরেস্তা, পোলাওর সাথে খাওয়া হবে চিকেন রোস্ট। খেয়ে রিভিউ দিব না।